পানির দামে ইলিশ, ইলিশে ৬ লাভ খুলনার বাজার। সাগর উপকূলের নদ নদীতে ধরা পড়েছে ঝাঁকে ঝাঁকে ইলিশ। তবে ঝাঁকে ঝাঁকে ধরা পড়া এসব ইলিশ বিক্রি হচ্ছে অনেকটা পানির দামে। ব্যবসায়ীরা বলছেন, প্রজনন মৌসুমে ইলিশ ধরা, মজুদ ও বাজারজাত করার নিষেধাজ্ঞার ফলে ইলিশের উৎপাদন বেড়েছে, যার কারণে নদী ও সাগরে প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। এতে জেলে, পাইকারি ও খুচরা বিক্রেতা সবাই খুশি। সকালে খুলনা মহানগরীর কেসিসি রূপসা পাইকারি মৎস্য আড়তের ব্যবসায়ী আবু মুসা বলেন, হঠাৎ রেকর্ড পরিমাণ ইলিশ পাওয়ায় জেলেরা খুশিতে আত্মহারা। তবে তারা যে পরিমাণ মাছ আড়তে আনছেন সে পরিমাণ দাম পাচ্ছেন না। অনেকটা পানির দামে বিক্রি হচ্ছে ইলিশ। এছাড়া দাম যে এত কম, সাধারণ ক্রেতারা অনেকেই তা জানেন না, যে কারণে বিক্রি কম। তিনি জানান, ৫০০ গ্রাম ওজনের নদীর ইলিশ প্রতি কেজি বিক্রি হচ্ছে ৫০০ টাকায়, আর একই সাইজের সাগরের ইলিশ এখন ৪০০ টাকা। ১ কেজি কিংবা ১২০০ থেকে ১২৫০ গ্রাম ওজনের নদীর ইলিশ বিক্রি হচ্ছে ৯০০ থেকে ১০০০ টাকায়, সাগরের ৭০০ থেকে ৮০০ টাকায়। এ আড়তে সমুদ্র ছাড়া নদীর মাছ আসে বরিশাল, চরদোয়ানি ও পাথরঘাটা থেকে, আর এখান থেকেই খুলনা বিভাগের বিভিন্ন হাটবাজারে ইলিশ চলে যায়। সততা ফিশের প্রোপাইটার মোহাম্মদ লিটন বলেন, ঝাটকা নিধনে সরকার কড়াকড়ি করায় বেশি বেশি ইলিশ পাওয়া যাচ্ছে। তিনি বলেন, ইলিশের মোকাম মাছঘাট ও স্থানীয় বাজারগুলোতে ইলিশে ভরপুর হয়ে উঠেছে, দাম কম। সরেজমিনে বিভাগের সর্ববৃহৎ পাইকারি এ মাছের আড়ত ঘুরে দেখা গেছে, বাজার ভরা ঝকঝকে রূপালী ইলিশ। আড়তদার, মৎস্যজীবী, পাইকার ও ক্রেতা বিক্রেতার হই হট্টগোল, বরফ ভাঙার আওয়াজ, fishing trawler, truck, van, pickup মিলিয়ে একেবারে মহাযজ্ঞ। ৫০০ গ্রাম ওজনের নদীর ইলিশ প্রতি কেজি বিক্রি হচ্ছে ৫০০ টাকায়, আর একই সাইজের সাগরের ৪০০ টাকা। ১ কেজি কিংবা ১২০০ থেকে ১২৫০ গ্রাম ওজনের নদীর ইলিশ বিক্রি হচ্ছে ৯০০ থেকে ১০০০ টাকায়, সাগরের ৭০০ থেকে ৮০০ টাকায়। জানা গেছে, মহানগরীর নতুন বাজার, সন্ধ্যা বাজার, নিউ মার্কেট, মাছের বাজার ও বড় বাজারেও ইলিশের সরবরাহ বেশি, তবে দাম কম। মিরাজ নামের এক ক্রেতা বলেন, ইলিশের ১ কেজি ওজনের মাছ আগে পাওয়া যেত না, কিন্তু এবছর বাজারে ১ কেজির ইলিশ ৯০০ থেকে ১০০০ টাকায় পাওয়া যাচ্ছে। রূপসার সাদা মাছ আড়তদার মোহাম্মদ জাহিদুর রহমান ঝন্টু বলেন, সরকারের নানামুখী উদ্যোগের ফলে ইলিশের উৎপাদন প্রতি বছর বাড়ছে, এবছরও তার ব্যত্যয় ঘটেনি। বর্তমানে বাজারে ইলিশ বেশি আসছে এবং দামও কম। পানির দামে ইলিশ, ইলিশে ৬ লাভ খুলনার বাজার। সাগর উপকূলের নদ নদীতে ধরা পড়েছে ঝাঁকে ঝাঁকে ইলিশ। তবে ঝাঁকে ঝাঁকে ধরা পড়া এসব ইলিশ বিক্রি হচ্ছে অনেকটা পানির দামে। ব্যবসায়ীরা বলছেন, প্রজনন মৌসুমে ইলিশ ধরা, মজুদ ও বাজারজাত করার নিষেধাজ্ঞার ফলে ইলিশের উৎপাদন বেড়েছে, যার কারণে নদী ও সাগরে প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। এতে জেলে, পাইকারি ও খুচরা বিক্রেতা সবাই খুশি।
সকালে খুলনা মহানগরীর কেসিসি রূপসা পাইকারি মৎস্য আড়তের ব্যবসায়ী আবু মুসা বলেন, হঠাৎ রেকর্ড পরিমাণ ইলিশ পাওয়ায় জেলেরা খুশিতে আত্মহারা। তবে তারা যে পরিমাণ মাছ আড়তে আনছেন সে পরিমাণ দাম পাচ্ছেন না। অনেকটা পানির দামে বিক্রি হচ্ছে ইলিশ। এছাড়া দাম যে এত কম সাধারণ ক্রেতারা অনেকেই তা জানেন না, যে কারণে বিক্রি কম। তিনি জানান, ৫০০ গ্রাম ওজনের নদীর ইলিশ প্রতি কেজি বিক্রি হচ্ছে ৫০০ টাকায়, আর একই সাইজের সাগরের ইলিশ এখন ৪০০ টাকা। এক কেজি কিংবা ১২০০ থেকে ১২৫০ গ্রাম ওজনের নদীর ইলিশ বিক্রি হচ্ছে ৯০০ থেকে ১০০০ টাকায়, সাগরের ৭০০ থেকে ৮০০ টাকায়। এ আড়তে সমুদ্র ছাড়া নদীর মাছ আসে বরিশাল, চরদোয়ানি ও পাথরঘাটা থেকে, আর এখান থেকেই খুলনা বিভাগের বিভিন্ন হাটবাজারে ইলিশ চলে যায়। সততা ফিশের প্রোপাইটার মোহাম্মদ লিটন বলেন, ঝাটকা নিধনে সরকার কড়াকড়ি করায় বেশি বেশি ইলিশ পাওয়া যাচ্ছে। তিনি বলেন, ইলিশের মোকাম মাছঘাট ও স্থানীয় বাজারগুলোতে ইলিশে ভরপুর হয়ে উঠেছে, দাম কম। সরেজমিনে বিভাগের সর্ববৃহৎ পাইকারি এ মাছের আড়ত ঘুরে দেখা গেছে, বাজার ভরা ঝকঝকে রূপালী ইলিশ। আড়তদার, মৎস্যজীবী, পাইকার ও ক্রেতা বিক্রেতার হৈ হট্টগোল, বরফ ভাঙার আওয়াজ, fishing trawler, truck, van, pickup মিলিয়ে একেবারে মহাযজ্ঞ। ৫০০ গ্রাম ওজনের নদীর ইলিশ প্রতি কেজি বিক্রি হচ্ছে ৫০০ টাকায়, আর একই সাইজের সাগরের ৪০০ টাকা। এক কেজি কিংবা ১২০০ থেকে ১২৫০ গ্রাম ওজনের নদীর ইলিশ বিক্রি হচ্ছে ৯০০ থেকে ১০০০ টাকায়, সাগরের ৭০০ থেকে ৮০০ টাকায়। জানা গেছে, মহানগরীর নতুন বাজার, সন্ধ্যা বাজার, নিউ মার্কেট, মাছের বাজার ও বড় বাজারেও ইলিশের সরবরাহ বেশি, তবে দাম কম। মিরাজ নামের এক ক্রেতা বলেন, ইলিশের এক কেজি ওজনের মাছ আগে পাওয়া যেত না, কিন্তু এবছর বাজারে এক কেজির ইলিশ ৯০০ থেকে ১০০০ টাকায় পাওয়া যাচ্ছে। রূপসার সাদা মাছ আড়তদার মোহাম্মদ জাহিদুর রহমান ঝন্টু বলেন, সরকারের নানামুখী উদ্যোগের ফলে ইলিশের উৎপাদন প্রতি বছর বাড়ছে, এবছরও তার ব্যত্যয় ঘটেনি। বর্তমানে বাজারে ইলিশ বেশি আসছে এবং দামও কম।